সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসেন আত্মমর্যাদা, আত্মসম্মান এইগুলো নিয়ে কিছু কথা বলি। আপনি আত্মসম্মান তখনই আপনি ধরে রাখতে পারবেন যদি আপনি অন্যকে সম্মান করেন। আপনি আত্মমর্যাদা তখনই ধরে রাখতে পারবেন যদি অন্য ব্যক্তিকে আপনি মর্যাদা দেন। তাই এটা হইল এমন এক জিনিস যে আপনি যতটুকু বিলাইবেন তার থেকে পরিমাণে কম পাইবেন, আপনি তার থেকে বেশি কিন্তু পাওয়ার আশা রাখতে পারেন না। তাই আপনি বেশি বেশি মানুষকে সম্মান করেন, আপনি কিঞ্চিত পরিমাণ হইলেও সম্মান পাবেন। আর যদি আপনি মনে করেন যে আমি অনেক কিছু হয়ে গেছি, আমি কাউকে সম্মান করার দরকার নাই, আমাকে যাতে সবাই সম্মান করে, এই বিষয়টা থেকে আপনার বেরিয়ে আসতে হবে। তাইলে আপনি মনে করবেন যে আত্মমর্যাদা এবং আত্মসম্মান থেকে আপনি অনেক পিছিয়ে যাওয়ার রাস্তায় হাঁটছেন। তাই যদি আপনি আত্মমর্যাদা এবং আত্মসম্মানের রাস্তায় থাকতে চান, তাহলে আপনি অন্যকে সম্মান করেন এবং মর্যাদা দেন, তাহলেই কিন্তু আপনি আত্মমর্যাদাশীল হয়ে যাবেন, আত্মসম্মানী ব্যক্তি হয়ে যাবেন। তাই আপনি নিজেকে অহংকার, ঈর্ষা এবং হিংসা এগুলা থেকে আপনি নিজেকে মুক্ত রাখেন, দেখবেন আপনি একজন মর্যাদাশীল মানুষ হয়ে যাবেন এবং সম্মানী একজন মানুষ হয়ে যাবেন। তাই আমি কথাগুলো তুলে ধরলাম। নিজের সম্মান বাঁচানোর জন্য অবশ্যই এই ধরনের পথ বেছে নিতে হবে যে মানুষকে সম্মান করতে হবে, ছোট এবং বড়, ছোটকে স্নেহ, বড়কে সম্মান। তাইলে আপনার সম্মান কিন্তু সব জায়গায় আপনি কিছু না কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।